আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো না থাকলেও এই ভিডিও দেখলে অবশ্যই ভালো হয়ে যাবেন। দেখেন কত প্রাকৃতিক সুন্দর পরিবেশ, রাস্তা কত সুন্দর। আমরা আজকে যাচ্ছি নিকলি হাওর। আস্তে আস্তে আমরা নিকলিতে চলে আসলাম। এইতে নিকলির এখন আমরা একটা বোট নিয়ে বোটে উঠে পড়লাম। গাজীপুরের কিছু ভাই ব্রাদারদের সাথে একত্রে মিলে আমরা একটা বোট নিলাম। এইতে বোটগুলো বোট বোটে আমাদের বাইকগুলো ওঠালাম। পানির সৌন্দর্য দেখতে দেখতে আমরা আস্তে আস্তে মিঠামইনের উদ্দেশ্যে যাচ্ছি। একটা ছোট ভাই নৌকা চালাচ্ছে, তার নৌকা ওরা মনে হয় দুইজন, অনেক মজা করে নৌকা চালাচ্ছে, আমরা দেখতেছি, অনেক মজা করলাম ওদের সাথে। তো সব কিছু মিলে খুবই ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর। এই যে এখন আমরা গোল চত্বরে চলে আসলাম। গোল চত্বর থেকে আমরা এখন নিকলির দিকে যাচ্ছি। তো মিঠামইন অষ্টগ্রাম যেটা, ওই রাস্তায় যাইনি আমরা। তো আমার বন্ধু বাদশা গাড়ি চালাচ্ছে চালাচ্ছে চালাচ্ছে, তার বাতাসে চুলগুলো উঠতেছে, অনেক মজা করতেছি গাইস। তো আসবেন মিঠামইন অষ্টগ্রাম নিকলি, এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, যেটা বলার মতো না। আর বর্ষার সৌন্দর্য এটা বলার কিছু নেই, আসলে অনেক সুন্দর। ঘুরলে মানুষের মন মানসিকতা খুব ভালো হয়ে যায়। তো আমারও ঘুরতে খুব ভালো লাগে, আপনারাও আসবেন। বর্ষাকালে মেঘালয়ে প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টির পানি আসে আমাদের বাংলাদেশে বন্যা সৃষ্টি করে। এই মিঠামইনের নিকলি হাওরের যে পানি, এসব মেঘালয় থেকে আসা অনেক সুন্দর পানি। তো আমরা এখন সবাই মিলে গোসল করব। তো এই গোসলের স্থানে আমরা চলে আসলাম। সারি সারি নৌকাতে ভরে গেছে, সবাই এখানে গোসল করতেছে এই গাছগুলাতে সবাই। এই তো আমরা সবাই এখন গোসলের প্রিপারেশন নিতেছি। এই তো চলে আসলাম। এখানে গোসল করতে আসলে অনেক মজা লাগে, প্রাকৃতিক পরিবেশ সেটা বলার মতো না, অনেক সুন্দর। এই যে ছোট ভাইটি নৌকা দেয় এখানে বাঁধতেছে। আমরা আস্তে আস্তে গোসল করার প্রিপারেশন নিয়ে নামতাছি। আমার বন্ধু বাদশা নেমে গেছে, এখন আমিও নামবো। এই গরমের ভিতরে পানিতে নামার পরে আসলে মনটা অনেক শান্তিতে ভরে গেছে। পানি এত ঠান্ডা ভাই, কি বলবো, নামার পরে যে কি ভালো লাগতেছে, মন চাইতেছে পানির নিচে যায় বসে থাকি।
তো সবাই গাছগুলো ধরে ধরে সাঁতরাচ্ছে, পানিতে গোসল করতেছে। তো সবাই গাছে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু এই কাজটা অনেক রিক্সি। গাছের চোখা চোখা অনেক কঞ্চি আছে ভাই, ওগুলি যদি গায়ে লাগে অনেক ব্যথা পাওয়া যায়। সবাই এখানে আসলে গোসল অনেক সাবধানে করবেন। এই যে আমাদের পাশে অপু ভাই আছে, আমরা কিন্তু চারজন গেছি ট্যুরে। অপু ভাই গোসল করতেছে। লোকটা অনেক চুপচাপ থাকে, ছেলে হিসাবে ভালো কিন্তু মানুষ হিসাবে খারাপ, তাহলে সব মিলে ভালোই। তো যে যার মতো গোসল করতেছে। তো আমি একটা ভালো জায়গা পাইছি, ওইখানে কঞ্চি মঞ্চি নাই, তো আমি ওইখানে যেয়ে গোসল করতেছি। আমার দেখা দেখে আমার বন্ধুরা আমার পাশে এসে দাঁড়াইছে। তো এখন ট্রলার ছেড়ে দিছে, এখন চলে যাব। আমাদের গোসল শেষ, যে যার মতো রেডি হয়ে নৌকাতে উঠে পড়লাম। আমাদের নৌকা ছেড়ে দিছে। এই যে দেখেন ভিউ, অনেক সুন্দর ভিউ। আসলে সব নৌকাগুলো একসাথে সারিবদ্ধ আছে না, এই এই জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। আর সবাই একত্রে এখানে এসে গোসল করতেছে, সবাই আনন্দ উৎসব করতেছে, বিষয়টাই অন্যরকম, বুঝেন নাই ব্যাপারটা? এই যে রোমান্টিক বয়, সে এখন ফিল নিতেছে, সে জয়াপুকে মিস করতেছে। জয়াপু বাসায়, সে এখানে অনেক দূরত্ব, তাই অনেক মিস করতেছে, জয়াপুকে অনেক মিস করে। বিকালের সানসেটটা দেখার মতো ছিল, গোল্ডেন আওয়ার ছিল, অনেক সুন্দর একটা ভিউ। তো আমি এই ভিউটা উপভোগ করতে করতে শুয়ে পড়লাম, খুব ভালো লাগতেছে। তো নৌকা চলতে চলতে ফাইনালি আমরা চলে আসলাম। এখন মাঝি নৌকা বিরাবে। সূর্যটা আসলে অনেক সুন্দর, মন চাইতেছে না চাইতে, তারপরে যাইতে হবে। তো আমার বাইকটা এখন উঠাবো, মনে হালকা হালকা ভয় ছিল কিভাবে কি উঠাবো। দিলাম জোরে একটা টান, ভাবতেছিলাম ভাবতেছিলাম জোরে একটা টান দিলাম, এই উঠে গেলাম। সূর্যটা আসলেই দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা আসলাম, এখানে এসে দেখতেছি যে সবাই ফাস্টফুড খাইতেছে। তো নদীমাতৃক দেশ বাংলাদেশ আসলে অনেক সুন্দর, নৌকাগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমরা এখানে সবাই বসে একটু আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পরে ফাস্টফুড খেয়ে আমরা এই তো রওনা হলাম। রাত হয়ে গেছে, রাতের ভিউটা অনেক সুন্দর। আমার বন্ধু এমন জোরে জোরে বাইক টানতেছে, মনে হইতেছে যে ওনার হওয়ার সময় চাপছে। আমি বললাম বন্ধু আস্তে আস্তে টানো। হ্যাঁ, আমার একবার গাত টাত ফালাই দিতে লেগেছিল গাইস, আমার বাঁচাইছে আল্লাহ।